আপনারা সবাই মসজিদের সামনে আসেন।
এই যে দেখেন কিভাবে ভাঙ্গা হয়েছে। এই যে দেখেন, এগুলি সব ভাঙছে মসজিদের ভিতরে এগুলি সব কিছু ভাঙছে। এই মসজিদের এই যে এগুলি সব কিছু ভাঙছে, এই যে এগুলি সব কিছু ভাঙছে। এটা মসজিদের দৃশ্য, বাহিরে তো কিছু নাই। এই যে এগুলি ভাঙছে। দ্বিতীয়ত এই যে টাইলসগুলি, এই টাইলসগুলি অনেক দামি দামি টাইলস, এই টাইলসগুলি ভাঙছে। এই যে টাইলসগুলি ভাঙছে, এই যে টাইলসগুলি এভাবে ভাঙছে। সম্ভব হলে ভিডিওটা একটু শেয়ার করে দাও সবাই, পরে আবার ডিলিট করে দিও, সমস্যা নাই। এই যে টাইলসগুলি ভাঙছে, এই যে এই টাইলসগুলি ভাঙছে মসজিদের ভিতরে। আর কোন জায়গায় আগুন দিছে ওটা আমি একটু পরে যাইতেছি, যে জায়গায় আগুন দিছে মসজিদের ভিতরে আগুন জ্বালাই দিছিল। আমি বাহিরের দৃশ্যগুলি একটু দেখাই। এই দিক দিয়ে তেমন একটা ইয়ে ক্ষতিগ্রস্ত করে নাই। এই যে এই সাইডের এগুলি সব ভাঙছে, দেন এগুলি সব বাইরে বাইরে ভাঙছে, এগুলি সব বাইরে বাইরে ভাঙছে। এই যে টাইলসগুলি, এই টাইলসগুলি মানে যে যেরকম পাইছে ওইরকম ভাবেই ইচ্ছা মতো ভাঙছে। সুমন, আমি সুমনের বলছি, সুমন তুই লাইভটা একটু শেয়ার করে দে। যে যেখানে পাইছে ওইরকম করে ভাঙছে। এই মসজিদটা অনেক মানে আমার পীর সাহেব অনেক মানে যত্ন করে এই মসজিদটা বানাইছে। তারপরে আগুন দিছে কোন জায়গায় আমি যাইতেছি।
মানুষ কতটুকু খারাপ হইলে মসজিদের ভিতরে আগুন দিতে পারে, চিন্তা করেন। মানুষ কতটুকু খারাপ হইলে মসজিদের ভিতরে আগুন দিতে পারে, চিন্তা করে দেন। এটা আমার বাবার, আমার পীর সাহেবের অনেক মানে শখের এবং অনেক ইয়ের মসজিদ। দেখেন কিভাবে আগুন দিয়ে পুইরা ছারখার করে দিছে। এটা মসজিদের ভিতরের দৃশ্য, দেখেন আপনারা। মসজিদের ভিতরে মানুষ কতটুকু খারাপ হইলে মসজিদের ভিতরে আগুন দিতে পারে, আপনারা একটু ভিডিওটা দেখেন, দেখেন কিভাবে পুইরা কি করছে। পৃথিবীতে এর চাইতে আর জঘন্য নির্মম এরা যে ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্লাস মানে টুপি দাড়ি সবকিছু মুখের ভিতরে আছে, ওই মানুষরা এই কামগুলি করছে। দেখেন কিভাবে কি এই যে টাইলস টুইলস গুলা কিভাবে, এগুলি এক একটা পাথর, অনেক দামি দামি পাথর। এই যে দেখেন আগুন দিয়ে পুইরা কি করছে, এগুলি সব আগুন দিয়ে পড়ছে, সব আগুন দিয়ে পড়ছে এগুলি। মানুষ কতটুকু খারাপ হইলে এমন কাজ করতে পারে। মসজিদের ভিতরে যে আগুন দেয়, সে কিরকম জঘন্য মানুষ তারা। এক একটা পাথর অনেক দামি দামি। এটা আমার মসজিদ অনেক মানে অনেক দূর থেকে এই পাথরগুলি নিয়ে আসছে, নিয়ে এসে এই যে টাইলসের মতো এগুলি বিছাইছে। আমি আরেকটা জায়গায় যাইতেছি, দেখেন এই গাছগুলি কাইটা কাইটা কি করছে। কিচ্ছু নাই, এই গাছগুলি কাইটা কাইটে কি করছে। এক একটা গাছ বিশাল বিশাল। এই যে দেখেন এই গাছগুলি কাটছে, এই গাছগুলি কাটছে, গাছের গোড়াটি শুধু পড়ে আছে, আর বাদ বাকি সবকিছু নিয়ে নিছে।
এটা হইতেছে মসজিদের মানে পাশের যে দৃশ্যগুলি। এই যে দেখেন টাইলসগুলি, এই টাইলসগুলি সাজানো আছিল, সমস্ত টাইলসগুলি ভাঙছে। এবং মসজিদের পাশে আপনার ওজুখানা, এই ওজুখানাগুলি এখানে ওজুখানা, এখানে মসজিদ, এটা হইতেছে মসজিদ, আর এটা হইতেছে ওজুখানা। এখানে ওজু করে সমস্ত জাকির ভাইরা ওজু করে। দেখেন কি করছে, বাইঙ্গা সব কিছু নিয়ে নিছে। এবং কি
এ ভাই, লাইভ ছাড়তেছে।
হ্যাঁ।
বন্ধ করেন, বন্ধ করেন।